আজকে আমরা যে Bangladesh cricket টিমকে দেখছি তা কি আদৌ আমাদের Bangladesh cricket team? যখন একটা প্লেয়ার ফ্রাঞ্চাইজি Cricket খেলবে তখন তার খেলার স্টাইল, ডেডিকেশন, ইমোশন একরকম থাকবে, আর জাতীয় দলে খেললে আরেক রকম থাকবে। এই পার্থক্যটা হয়তো আমাদের প্লেয়াররা বুঝেন না, নাকি বুঝতে চায় না। যখন একটা ফ্রাঞ্চাইজির দলের হয়ে খেলবেন তখন তার চিন্তা থাকবে তার মূল্যের উপর, তখন তিনি পারফর্মটাও একটা মূল্যের পরিধির মধ্যে হবে। কিন্তু ন্যাশনাল টিম তার পুরো উল্টোটা, সেখানে টাকা নয়, সেখানে কাজ করবে ইমোশন, ভালোবাসা, দেশের প্রতি নির্ভরশীলতা, যা আমাদের খেলোয়াড়দের প্রতি তা লক্ষ্য করা যায় না। বাংলাদেশের ক্রিকেটাররা এখন টাকার কুমির হয়ে গেছে, দেশের প্রতি তাদের কোনো ডেডিকেশনই নাই। জাতীয় দলের হয়ে খেলতে পারলেই লাইফ সেটেল, বাড়ি গাড়ি নারী সব হয়ে যায়। দেশের জন্য আবেগ দিয়ে আর কি হবে? দেশের প্রতি তাদের ডেডিকেশন নেই বলেই নন টেস্ট প্লেয়িং কান্ট্রির সাথে টানা দুই ম্যাচ হারলেও লজ্জা তাদের স্পর্শ করে না। অথচ দুই হাজার বাইশ সালের এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের সাথে হারার পর ক্রিকেটারদের অঝরে কাঁদতে দেখেছিলাম। যারা বড় দলের সাথে হারার পরও মাথা নিচু করে মাঠ ছাড়ত, আর আজকে ছোট দলের সাথে হারার পরও লজ্জাহীনতার মতো কনফারেন্স করে উঠে চলে যায়। এটা সেই Bangladesh? ওমানের ক্রিকেটারদের ডেডিকেশন দেখে মুগ্ধ হলাম। তারা রিয়েলাইজ করিয়েছে যে তারা দেশের জন্য খেলতে এসেছে। আমার মনে হয় শান্ত, লিটন, সৌম্যরা আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করে না, তারা জাস্ট বিসিবির সৈনিক। তাই বাংলাদেশের লজ্জা পেলেও তাদের লজ্জা স্পর্শ করে না।